আমি ওলামা বোর্ডকে নিয়ে আগিয়ে গেছি, সেই কার্যক্রমে সহজভাবে আগিয়ে গেছি। কেউ কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেননি, সকলেই আগিয়ে এসে সহযোগিতা করেছেন।
Paschimbanga Ulama Board separate registration তার, জমিয়ত উলামায়ে বাংলা আসাম অ্যাসোসিয়েটলি তারা কাজ করে। আমি জমিয়ত উলামায়ে বাংলা আসামের প্রোগ্রাম করে আমি উলামাদের ডাকতে পারতাম। আলহামদুলিল্লাহ, আপনারা আমি ডাকলে না বলতেন না, এটা আমার বিশ্বাস। কিন্তু আমরা একটা, আমি ইচ্ছা করেছিলাম যে ছাতাটা আমার দরকার নেই, একটা ছাতা হোক যার তলায় আমি এবং আমরা সবাই যাব, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। নতুন করে উলামা বোর্ড সামনে রেখে কিছু পাওয়ারও নেই আর হারাবারও নেই, কারণ বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি দেখছেন, হুজুররা বসে আছেন। দেখুন, আমি সত্য কথা বলি, চোখে চোখ রেখে বলি, দ্ব্যর্থহীন ভাষায় বলি, কে রেগে যায় আমি দেখি না। কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক খারাপ নেই। আমি উলামাদের শ্রদ্ধা করি, মৌলানাদের শ্রদ্ধা করি, পীরজাদাদের শ্রদ্ধা করি, হুজুর পীর সাহেবদের শ্রদ্ধা করি, বাপ চাচাদের শ্রদ্ধা করি, আমার ভাইদেরকেও শ্রদ্ধা করি, ভালোবাসি, প্রত্যেককে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু মেনে যদি কোনো কিছু চলতে হয় তো আমি আমার কোনো ভাইয়েরটা মেনে চলি না, চাচারটা মেনে চলি না, বাপেরটা মেনে চলি না, দাদরটা মেনে চলি না। আমার দাদু মুফতি আজম যেটা মেনে চলেছিলেন, আমার বড় আব্বা পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, আব্বা নুরুদ্দিন সিদ্দিকী, কুতুবুদ্দিন সিদ্দিকী, কালিমুল্লাহ সিদ্দিকী, আমার চাচাজিরা যেটা মেনে চলেছে, আমি কোনো বাপ চাচাদের মানি মানে নীতি মেনে চলি না। বাপ চাচারা যে নীতিটা মেনে চলেছে, আমি মানার জায়গায় মুজাদ্দেদে জামানের নীতি মেনে চলি। এবারে আমার বক্তব্য এই জায়গায় একটা জিনিস একটু বুঝুন। বর্তমান সময়ে আপনারা Furfura Sharif Furfura Sharif
মুজাদ্দিদ জামান তিনি ফয়েজ সরাসরি আমাদের উপরে দিচ্ছেন, না হলে কখনো এই অনুষ্ঠান এই পরিবেশে এত কম সময় আমরা করতে পারতাম না। আমরা এক রাত আগে আমরা এই পারমিশনের জন্য আবেদন করে পরের দিন সকাল দশটায় আমরা অনুমতি পেয়েছি। আমি এখানে এসে পৌঁছেছি বেলা তিনটে, তারপরে ডেকোরেশন ইত্যাদি মিলিয়ে আজকের হজ হাউস, মদিনাতুল হজ হাউসে শুধু দাদা পীরের দোয়ায় আমরা এই সুযোগ পেয়েছি। এবং যেখানে যে কাজে আমি ওলামা বোর্ডকে নিয়ে আগিয়ে গেছি সেই কার্যক্রমে সহজভাবে আগিয়ে গেছি। কেউ কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেননি, সকলেই আগিয়ে এসে সহযোগিতা করেছেন। বলুন একবার আলহামদুলিল্লাহ। আমি ভাইজান হুজুরকে বলবো যে আপনার এই মূল্যবান সময় আমরা বলে নষ্ট করতে চাই না। শুধু দুটি কথা না বললে আমাদের কিছু আবেদন আছে। বাংলার ওলামারা তারা বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহাত করতে যান, বিভিন্ন সমস্যায় পড়েন। ওলামাদের দুঃখ আফসোসের কথা আমি আপনাদের আমি আপনার কাছে ওলামা বোর্ডের একজন কর্মী হিসাবে আবেদন রাখছি। আপনি নিশ্চয়ই ভাববেন বহু সমস্যার ভিতরে এটা বিভিন্ন দল মতের ওলামারা ফুরফুরা সিলসিলার ভিতরে ঢুকে তারা আমাদের পরিবেশটাকে নষ্ট করে এবং আমাদের ওলামাদের ঐক্য নষ্ট করে, যাতে করে বিভিন্ন দল মত বিভিন্ন আকায়েদ আমাদের ভিতরে ঢুকে সিলসিলায় ফুরফুরা শরীফের ঐতিহ্যকে যাতে না নষ্ট করতে পারে তার পদক্ষেপে আমাদের কি করা উচিত। এবং বিশেষ করে ওয়াইজিনে কেরাম বিভিন্ন সমস্যা বলতে একটা আমাদের ভিতরে মিল মহাব্বত অনেকটাই বিচ্ছিন্ন ছিল। আপনারই পদক্ষেপে আপনারই আহ্বানে আজকে সবাই আগিয়ে এসেছেন। আমরা আপনাদের আপনার কাছে আবেদন করছি আকুলভাবে, যেভাবে আগিয়ে এসেছেন আপনি আরেকটু আমাদেরকে কিভাবে আগিয়ে নিয়ে যাবেন এবং সকলে যেন আমরা একজোট হতে পারি তার পরামর্শ আপনি দেবেন। এখন ভাইজান হুজুর কেবলা আপনাদের সামনে আলোচনা করছেন। একবার তকবীর দান, নারায় তকবীর, নারায় তকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা শাফিউনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। মঞ্চে উপবিষ্ট এবং যারা আমার সামনে বসে আছেন আমার শ্রদ্ধেয় হুজুরগণ, ভালো লাগছে আমাকে এই ক্ষুদ্র ব্যক্তিত্বকে আপনাদের সামনে প্রকাশ করতে পেরে। বিভিন্ন মিডিয়ায় আপনাদেরকে আমি দেখি, আজকে লাইভ আপনাদেরকে দেখছি, দেখে আমাকে খুব ভালো লাগছে। আপনাদের ওয়াজ আমি শুনি, মাঝে মধ্যেই স্ক্রল করতে করতে সামনে আসে। সারা বাংলা তথা সারা বিশ্বের মানুষ যেমন আপনাদের কথা শোনে, শুনে তারা নিজেদের নিজেরা ফাইজিয়াব হয়, বরকত হাসিল করে। আমিও শুনি, তা থেকে কিছু শেখার চেষ্টা করি। West Bengal Ulama Board তার পক্ষ থেকে, তার যত আমার মুফতি সাহেব ভাইরা আছেন সবাই, সবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, আমার সালাম। উনিশশো ছাব্বিশ উনিশশো ছাব্বিশ সাল মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি ওলামাদের নিয়ে একটা ইউনিটি করেছিলেন, যেটা হলো জমিয়ত ওলামায়ে বাংলা আসাম, যেটা উনিশশো একুশে যার নাম ছিল জমিয়ত ওলামায়ে বাংলা। বাংলার ওলামাদের আসামের সাথে এক করিয়া জমি বাংলার জমিয়তকে জমিয়ত ওলামায়ে বাংলা আসাম করা হইল। আমি বৃদ্ধ বয়সে বঙ্গ আসামের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত খেদমত করে আসিতেছি। যারা এই খেদমতের সঙ্গী হবে আমি আবু বাকার তাদের জন্য দোয়া করি। এই কথাটা হচ্ছে আমার মুজাদ্দেদে জামানের কথা। তারই মধ্যে দিয়ে আমাদের একটা ইনিশিয়েটিভ বলতে পারেন। দেখুন, কাজ করতে গেলে ফেলিওর হয়, আবার সাকসেস হয়। আমরা কোনো কোনো ক্ষেত্রে ফেলিওর হয়েছি, ব্যর্থ হয়েছি, কারণ ব্যর্থতাই হলো সাফল্যের সাফল্যের চাবিকাঠি। আমাদের উলামা বোর্ড তারই মধ্যে দিয়ে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহির দেখানো রাস্তা অনুযায়ী আমাদের ওলামাদের নিয়ে একটা ইউনিটির প্রয়োজন ছিল, তাই উলামা বোর্ড গঠন করা। প্রথমত বলে রাখি, নতুন করে উলামা বোর্ড করে আমার এখানে কিছু পাওয়ারও নেই, হারাবারও নেই। এতক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু কেউ জানতেন না, সবাই মনে করছিলেন যে আমানুল্লাহ সাহেব, খয়রুজ্জামান সাহেব, ইনারা সবাই মিলে এই ওলামা বোর্ডটা যাবতীয় যা কিছু করেন। আমাকে দাওয়াত করেছেন, আমি এসেছি। একদম বাস্তবটা তাই, ওনারাই খাটাখাটনি করেন, সব কিছু দায়িত্ব ওনার। আমার জমিয়ত উলামায়ে বাংলা আসামের মূল কাজেও আপনি দেখবেন, প্রত্যেক জায়গায় আমি বলেছি, আমার মিডিয়া ভাইয়েরা সাক্ষী আছে যে যা কাজ করার ওনারা করছে, আমার নামটা একটু ছড়িয়ে আছে বলে সামনে এলে আগে আমার নামটা হয়ে যায়, কিন্তু আসলে কাজটা এনারা সব করছে। আর হাকিকাত তাই, আল্লাহ হাজির নাজের হাকিকাত তাই ওনারা করছেন। একটাই উদ্দেশ্য কি, যে এক বন্ধনের মধ্যে আবদ্ধ রাখা, এটাই হচ্ছে উদ্দেশ্য, লক্ষ্য। পশ্চিমবঙ্গ উলামা বোর্ড সেপারেট রেজিস্ট্রেশন তার, জমিয়ত উলামায়ে বাংলা আসাম অ্যাসোসিয়েটলি তারা কাজ করে। আমি জমিয়ত উলামায়ে বাংলা আসামের প্রোগ্রাম করে আমি উলামাদের ডাকতে পারতাম, আলহামদুলিল্লাহ আপনারা আমি ডাকলে না বলতেন না, এটা আমার বিশ্বাস। কিন্তু আমরা একটা, আমি ইচ্ছা করেছিলাম যে ছাতাটা আমার দরকার নেই, একটা ছাতা হোক যার তলায় আমি এবং আমরা সবাই যাব।
এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। নতুন করে উলামা বোর্ড সামনে রেখে কিছু পাওয়ারও নেই আর হারাবারও নেই, কারণ বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি দেখছেন, হুজুররা বসে আছেন। দেখুন, আমি সত্য কথা বলি, চোখে চোখ রেখে বলি, দ্ব্যর্থহীন ভাষায় বলি, কে রেগে যায় আমি দেখি না। কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক খারাপ নেই। আমি উলামাদের শ্রদ্ধা করি, মৌলানাদের শ্রদ্ধা করি, পীরজাদাদের শ্রদ্ধা করি, হুজুর পীর সাহেবদের শ্রদ্ধা করি, বাপ চাচাদের শ্রদ্ধা করি, আমার ভাইদেরকেও শ্রদ্ধা করি, ভালোবাসি, প্রত্যেককে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু মেনে যদি কোনো কিছু চলতে হয় তো আমি আমার কোনো ভাইয়েরটা মেনে চলি না, চাচারটা মেনে চলি না, বাপেরটা মেনে চলি না, দাদরটা মেনে চলি না। আমার দাদু মুফতি আজম যেটা মেনে চলেছিলেন, আমার বড় আব্বা পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, আব্বা নুরুদ্দিন সিদ্দিকী, কুতুবুদ্দিন সিদ্দিকী, কালিমুল্লাহ সিদ্দিকী, আমার চাচাজিরা যেটা মেনে চলেছে, আমি কোনো বাপ চাচাদের মানি মানে নীতি মেনে চলি না। বাপ চাচারা যে নীতিটা মেনে চলেছে, আমি মানার জায়গায় মুজাদ্দেদে জামানের নীতি মেনে চলি।
নারায়ে তাকবীর।
এবারে আমার বক্তব্য এই জায়গায় একটা জিনিস একটু বুঝুন। বর্তমান সময়ে আপনারা Furfura Sharif Furfura Sharif.